আজকের রেসিপি ট্যাংরা মাছের। ট্যাংরা মাছের যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব সেটা একেবারেই মশলা ছাড়া, বিনা মশলায় কী করে ট্যাংরা মাছের ঝোলটা আমি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আমি এখানে কিভাবে করলাম। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Satabdi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি এখানে পরিমাণ মতন ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এটা কেটে ধুয়ে পরিষ্কার করা আছে, সঙ্গে আমার হাতটাও, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ট্যাংরা মাছে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে সর্ষের তেলে রান্না করব বলে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর মাছটাকে এবার আমাদের ভেজে নিতে হবে। মাছটা ভাজবার আগে কড়াইয়ের গায়ে কিন্তু, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, যারা জানো তাদের জন্য নয়, গরম তেলটা পুরোটা কড়াইতে মাখিয়ে নিতে হবে, ছড়িয়ে নিতে হবে চারপাশে। তাহলে কি হয়, অনেক সময় ট্যাংরা মাছ ভাজবার সময় কড়াইয়ের সাথে লেগে পড়ে। তেলটা ভালো করে গরম করে নেবে অবশ্যই, আর সেটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে দেবে। তো এইভাবে আমি ট্যাংরা মাছ কটা ভেজে নেব। তোমরা কড়া ভাজা খাবে কি হালকা ভাজা খাবে নিজেদের মনের মতন করে ভেজে নেবে। আমি এই মাছের ঝোলে একটা আলু অ্যাড করব। এই আলুটাকে আমি মাছের মতন করেই লম্বা লম্বা করে পিস করে নেবো। যেমন আমরা আলু ভাজা কাটি না, সেই রকমই একটু বড় সাইজের মোটা মোটা করে কাটবো। তো এইভাবে আমি একটা আলু যোগ করলাম। তোমরা চাইলে অন্য কিছু সবজি দিলেও দিতে পারো, এর মধ্যে বেগুন দিলেও ভালো লাগে, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি আজকে শুধুমাত্র আলু দিয়ে দেখাবো। মাছটা আমি ওলট পালট করে একটুখানি ভেজে নেব, যতক্ষণ একটুখানি রং ধরে ট্যাংরা মাছের গায়ে। দেশি ট্যাংরা হলে অনেক বেশি স্বাদ হয়, কিন্তু যেহেতু সেটা সবসময় পাওয়া যায় না, সেহেতু আমি এই ট্যাংরা মাছটা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। গরমকালের শুরুতে কিন্তু শুরুতেই শুধু না, সারাটা গরম জুড়ে যদি তোমরা এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে পারো, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। আজকাল কারোর পক্ষেই বেশি মশলাদার বা ঝালযুক্ত খাবার বা রিচ খাবার খাওয়াটা ভালো না শরীরের পক্ষে। সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। যেটুকু মাছ ভাজার তেল ছিল তার মধ্যে আর সামান্য একটুখানি তেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। নুন, ঝাল, তেল এগুলো নিজেদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবে, তবে তেলটা একটু কম খাওয়াই ভালো। এবার আমি আলুটাও যোগ করে দিলাম। দেখো আলুটাকে আমি একটুখানি ব্রাউন করে ভেজে নেব।
চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকলে, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে আর সেই সঙ্গে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আলুটা দেখো আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। যে যতটা পছন্দ করবে সেই অনুযায়ী ভেজে নেবে আলুটা। আমি কিন্তু এতে নুন বা হলুদ কিছুই অ্যাড করিনি, আলুটা শুধুমাত্র সর্ষের তেলে ভেজে নিলাম। এবার প্রয়োজন মতন ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। একদমই পাতলা হবে এই মাছের ঝোলটা, তবে কেউ চাইলে জলের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, যার যেরকম ভালো লাগবে। আমি এখানে একটু পাতলাই রেখেছি, মানে ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, আর কোনো ধরনের মশলার কিন্তু আমাদের এতে প্রয়োজন নেই। যদি কেউ কখনো না করে খেয়ে থাকো, একবার অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। কোনো মশলা থাকে না এর মধ্যে, তবে লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারো। একটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার দেখো আলুটা যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আলুটা কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে, পুরোটা সিদ্ধ হয়নি, কিছুটা হয়েছে। এই সময় আমি ট্যাংরা মাছগুলো যোগ করে দেবো এর মধ্যে। এবার ঝোলটা আমাদের কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যে একটা পানসে ভাব থাকে না, সেটা কেটে যাবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা অবশ্যই হাতের সামনে থাকলে দেবার চেষ্টা করবে, যদি না থাকে তাহলে দেবার দরকার নেই, তবে দিলে পরে এটা খুব সুন্দর খেতে হয়। চাইলে তোমরা কিছুটা বড়িও অ্যাড করতে পারো, বড়ি ভেজে এর মধ্যে অ্যাড করে দিতে পারো। আমি কিছুই করলাম না, শুধুমাত্র আলু দিয়ে পাতলা ট্যাংরা মাছের ঝোল রান্না করে তোমাদের দেখালাম, মশলা ছাড়া। এবার মাছের ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামাবার আগে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা গন্ধ আসে। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল গরম গরম খেতে টাটকা টাটকা খেতে খুব ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার নিজেরা করে খেয়ে দেখবে এটা কীরকম লাগছে, আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমি একটা বাটিতে তুলে নিলাম, এটা গরম ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।